হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভীষণ গরম পড়েছে, আর বাজারে গেছি, বাজারে এই জিনিসটা দেখে মানে কি বলবো, আর লোভ সামলাতে পারছি না। মনে হচ্ছে দেখো এটি মনে হচ্ছে একটা খাসির চর্বি। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর একবার নিয়ে এসেছি মাছের তেল পটকা। আগে মাছের তেল পটকা দিয়ে আমি শাপলা বানিয়েছি, আর এবার আলু বেগুন দিয়ে আজ বানাবো। এখানে দেখো পটকাগুলো কীরকম ফুলে ফুলে রয়েছে, আর যখনই আমি কড়াইতে দেব, কড়াইতে দিলে কিন্তু ফটাস ফটাস করে ফাটতে থাকবে। সেই কারণে আমাকে ছুরি দিয়ে একটু ব্যাস ছিদ্র করে দিলেই একদম পটকা ফেটে দেখো কি অবস্থা, ফেপেছিল একদম, ওর ফোলাটা কমে গেছে। এইভাবে সমস্ত পটকাগুলো আমি ফাটিয়ে নেব। আর এই পটকাটা খেতে না দারুণ লাগে, বিশেষ করে মাছের তেলের থেকে আমার এই পটকাটা বেশ চিবোতে বলো দারুণ লাগে। এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, বেগুন আমি কেটে নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর এই সময় বেশ কচি কচি বেগুন ওঠে না, ভীষণ ভালো লাগে। কিন্তু কি বলবো, আমার জন্য আবার বেগুনে এত ভালোবাসি, এত ভালোবাসি, কিন্তু এক এক সময় হয় বেগুনটা যখনই আমি গালে দিলাম না, আমার জন্য একটা বমি ভাব চলে আসে। কিন্তু কেন আমি জানি না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তেল ছেঁকে এবার আলুগুলো আমি তুলে নেব। আবারও এই তেলের ভেতরে আমি বেগুনগুলো সেম ওইভাবে আমি ভেজে তুলে নেব।
ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম। আমি রান্না করছি, আমার গা থেকে মানে ছাপছাপ করে জল পড়ছে, মানে এতটাই গরম পড়েছে আর নেওয়া যাচ্ছে না। এইদিকে আমি সমস্ত মশলাগুলো নিয়ে দেখো কিছুটা কুচানো পেঁয়াজ আমি রেখে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজও আমি এখানে নিয়েছি। বেগুনটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, একদম বেগুন দিয়ে সোজা নামিয়ে নিতে হবে। এইভাবে আমাকে বেগুনটা ভেজে নিতে হবে, যেভাবে আর কি আমরা বেগুন ভাজা খাই ঠিক ওরকমভাবে দেখো বেগুনটা আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার ওই যে কুচনো পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে, বেশ লালচে লালচে করে ভাজা হবে, সেইভাবে নেড়ে নিতে হবে। দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার যে মশলাটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। এখানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাও দিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য হলুদ দিলাম, নুন দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আলুগুলো যেহেতু পুরো সেদ্ধ হয়নি, আলুগুলো দিয়ে আরেকবার মশলার সঙ্গে কষিয়ে নেব। আর খুব যে গাদা মশলা দিয়েছি তা না, এই গরমের মধ্যে অল্পই মশলা দিয়েছি, যেহেতু আমি তেল পটকাটা দিয়ে লোভ সামলাতে পারিনি সেই জন্য। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এই জিনিসটা হলে না আর মনে হয় কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর তাছাড়া অন্য জিনিস দিয়ে খেতে ভালোও লাগবে না, একমাত্র এর সঙ্গে একটু মুসুরির ডাল হলে আর একটা গন্ধরাজ লেবু হলে খুব ভালো হয়। দেখো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আলুটা আমার 80 ভাগ এখানে সেদ্ধ হয়ে গেছে।
এবার যে পটকাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তেল, রান্নার তেলের থেকে না মাছের তেল বলো পটকা বলো এগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো। তেল তোমরা কম খাও, কিন্তু মাছের তেল খাও, খুব ভালো লাগে। কিন্তু যদিও মাছের তেলটা নেই, আমি পটকাটা বেছে নিয়ে এসেছি। এবার ভালো করে দেখো কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেব। এবার বেগুনটাকে দিয়ে দেখো প্রায় হয়ে এসছে। এবার বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুনটা দিয়ে কষিয়ে নেব। আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখো খুব সুন্দর হয়েছে, একদম আমার রেডি। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা পারলে একবার আমার মতন ট্রাই করে দেখো। মাছের পটকা দিয়ে শাপলা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমি দিয়েছি, তোমরা পারলে দেখে নিতে পারো। আর এখানে আজ আলু বেগুন দিয়ে করলাম। সাধারণত আলু বেগুন দিয়ে সবাই করে, কিন্তু শাপলাটা দিয়ে ভীষণ ভালো লেগেছিল। তোমরা পারলে একবার ট্রাই করে দেখো, অন্তত শাপলা দিয়ে। দেখো আমার রেডি মাছের তেল পটকা আলু বেগুন দিয়ে। আমি আগে একবার একটু খেয়ে দেখি, তারপরে বলছি কেমন হয়েছে। কোনটা নেব ভেবেই তো পারছি না কোনটা নেব। এইটা নিলাম, একেবারে খাসির চর্বি। ধন্যবাদ।